Joyguru সবাইকে। আজকে শ্রী শ্রী Thakur এর দিব্য জীবন এবং দিব্য ভাবাদর্শের সাথে জড়িত বহু ভক্তের ভিতরে একজন ভক্তর কথা মনে পড়ছে, তার কথা আমি বলছি একটু। তিনি হচ্ছেন বিকাশ রঞ্জন ভৌমিক দা। এই বিকাশ রঞ্জন ভৌমিক দা বাড়িটা হচ্ছে নদিয়া জেলার নবদ্বীপে, কিন্তু তিনি কর্মসূত্রে চিরকালই উড়িষ্যায় ছিলেন। এমন হয়েছে পরবর্তীকালে তিনি বাংলায় ফিরে আসতে চাইলেও শ্রী শ্রী Thakur এর নির্দেশে তিনি উড়িষ্যায় থাকেন এবং শ্রী শ্রী Thakur এর নির্দেশ ছিল তিনি যেন কটককে কেন্দ্র করে ঘোরাফেরা করেন। এই বিকাশ রঞ্জন ভৌমিক দা সম্বন্ধে alochana করতে গিয়ে একটা কথা তিনি নিজেই বলেছিলেন, লিখেছেনও, যে তিনি জীবনে যা যা সব প্রাপ্তি হয়েছে, এমন কিছু কিছু জিনিস যেগুলো দুর্লভ, শ্রী শ্রী Thakur এবং শ্রী শ্রী বরদা তাকে দিয়েছিলেন। তার ভিতরে একটা হচ্ছে ভজন দীক্ষা। ভজন দীক্ষার অধিকারী এই পৃথিবীর কোটি কোটি মানুষের ভিতরে মাত্র কজন পেয়েছেন, তার ভিতরে বিকাশ রঞ্জন ভৌমিক দা একজন। আমরা জানি যুগপুরুষোত্তম শ্রী শ্রী Thakur অনুকূলচন্দ্র প্রবর্তিত, তার থেকে ইভলভ হওয়া এই সৎসঙ্গ, এই আন্দোলন যখন গতি করে, প্রথমে হয় দীক্ষা, তারপরে স্টেজ হচ্ছে স্বস্ত্যয়নী, কিন্তু তারপরে আরেকটি স্টেজ আছে, সেইটা হচ্ছে ভজন দীক্ষা। শ্রী শ্রী Thakur বিকাশদাকে ভজন দীক্ষায় দিয়েছিলেন। শ্রী শ্রী Thakur এবং শ্রী শ্রী বরদা পিতাপুত্রের এই যে লীলা চলছে, সেই কথা প্রসঙ্গে তিনি বলতে গিয়ে এই ভজন দীক্ষা কথাটা বলেছেন। এটা শ্রী শ্রী Thakur নিজে ওনাকে দিয়েছিলেন। প্রথমে তিনি দণ্ড পেয়েছিলেন, দণ্ড, পুরুষোত্তম দেওয়া দণ্ড, যে দণ্ড নিয়ে একটা বিশেষ ধরনের লাঠি, তার স্টেনলেস স্টিল দিয়ে তার মাথাটা ঘেরানো এবং শ্রী শ্রী Thakur ললাটে স্পর্শ করে, আজও অবধি সেই ট্রেডিশন অব্যাহত, মন্ত্রপুত করে সেই দণ্ডটি বেশ কিছু মানুষকে দিয়েছেন। এই দণ্ড, তার একটা মন্ত্রও আছে, দণ্ড প্রণাম মন্ত্র আছে। এবং শ্রী শ্রী Thakur যাদেরকেই এই দণ্ড দিয়েছেন তাদেরকে বলেছেন দণ্ডের সৎ ব্যবহার করতে এবং হারাতে না। এই কথা Thakur দণ্ড দেওয়ার সময় বলতেন, মন্ত্রপুত করে কপালে ঠেকিয়ে দেওয়ার পরে এই কথাটা Thakur বলতেন। সেদিন বিকাশ রঞ্জন ভৌমিক দা দেওঘরে গেছেন। শ্রী শ্রী Thakur হঠাৎ বলছেন, এই বিকাশ, তোর দণ্ড আছে? তখন তিনি তার যে এটা ধারণাটা ছিল যে ঋত্বিক দাদারাই দণ্ড পান, সাধারণত এটাই হয়, কিন্তু বিকাশা তখন ঋত্বিক ছিলেন না। তখন তিনি তার সেই ধারণা অনুযায়ী Thakur বলেন, Thakur আমি তো ঋত্বিক নই, তাই আমার দণ্ড নেই, আপনি যদি আমাকে একটা দণ্ড দেন। তখন শ্রী শ্রী Thakur নিখিলদা বলে একজন আশ্রমিক কর্মীকে দিয়ে একটা দণ্ড এনে ললাটে স্পর্শ করে মন্ত্রপুত করে দিয়েছিলেন। কর্মসূত্রে বেশ কিছুদিন বিকাশ রঞ্জন ভৌমিক দা পুরীতে ছিলেন। এই যে দণ্ডটা তিনি যে নিয়েছিলেন, শ্রী শ্রী Thakur তো বলেছিলেন, কিন্তু তিনি তাকে বেয়নেটের মতন ঘুরাতেন। সন্ধ্যাবেলা যখন তিনি পুরী সমুদ্র সৈকতে ঘুরতেন, মাঝে মাঝে ওইটা নিয়ে কখন কুকুর তাড়া করতেন, আবার বালির মধ্যে ঢুকিয়ে এইরকম করতেন। হঠাৎ একদিন ঘুরতে ঘুরতে পুরী সমুদ্রে সন্ধ্যাবেলা তিনি ঘুরছেন, তখন তিনি পুরীতেই চাকরি করতেন। একজন পর্যটক সাথে তার সাক্ষাৎ হয়। তাকে তিনি তিনি বিকাশদাকে জিজ্ঞেস করেন, এই দণ্ড আপনি কোথায় পেয়েছেন? তখন বিকাশদা বলেন যে আমাকে আমার গুরু এই দণ্ড দিয়েছেন।
তখন তিনি বলছেন, শ্রী শ্রী Thakur দিয়েছেন আপনাকে, thakur anukul chandra? না আজ্ঞে। তখন তিনি নাকে Joyguru করেন। তখন তিনি বলেন ভদ্রলোক যে আপনি খুবই ভাগ্যবান, শ্রী শ্রী Thakur আপনাকে মন্ত্রপুত দণ্ড দিয়েছেন, আপনি ঋত্বিক মানুষ। তখন তিনি বলেন, না দাদা, আপনার ভুল হচ্ছে, আমি ঋত্বিক নই, আমি এখন সাধারণ একজন গুরু ভাই, আমাকে Thakur নিজের থেকে এই দণ্ডটি মন্ত্রপুত করে দিয়েছিলেন। সেইটা শুনে সে ভদ্রলোক এনার দিকে তাকান এবং শ্রদ্ধা যে তখন বলছিলেন, বলছেন শ্রী শ্রী Thakur এই এ দণ্ড সবাই প্রাপ্ত হন না, আমি দুদিন হলো লক্ষ্য করছি আপনি এই দণ্ড ব্যবহার যে করছেন, কখন কুকুরকে তাড়া করছেন, কখন বালির ভিতরে ইয়ে করে বালি ইয়ে করছেন, বেয়নটের মতন ঘুরাচ্ছেন, আপনি দণ্ডর ব্যবহার Thakur এইরকম করতে বলেছিলেন, আপনি এটা কি করছেন, অপব্যবহার করছেন। তখন তিনি তো জানতেন না, Thakur বলেছিলেন কিন্তু কথাটার গুরুত্ব তিনি বোঝেননি। এই ভদ্রলোক বলার পরে তখন তিনি বলে, দাদা আমার ভুল হয়ে গেছে, আমি জানি না, আমি ঋত্বিক নই, কিন্তু সেই যে তিনি একটা ধমকের মতো দিয়েছিলেন, বললেন, ভয়ে আর সে দণ্ডটা তিনি ঘর থেকে বের করতেন না, ঘরেই এনে রেখে দিয়েছিলেন। আর ওই ভদ্রলোক এসেছে, নাম ছিল গৌতম মুখার্জি, তিনি বেনারস থেকে পুরী এসেছিলেন বেড়াতে। তখন এই ঘটনা ঘটে। ঠিক তার দু বছরের পরে শ্রী শ্রী Thakur বিকাশ দাকে এসপিআর এর পাঞ্জা দেন, সহপ্রতিঋত্বিকের পাঞ্জা দেন, অর্থাৎ তার নাম বিলানোর যে পুত দায়িত্ব বিকাশ দাকে দেন। এবং তখন তিনি জিজ্ঞেস করেন, এই বিকাশ তোর লাঠি কোথায়? তোকে যে আমি দণ্ডটা দিয়েছিলাম সে দণ্ডটা কোথায়? না আগে ঘরে আছে। তখন Thakur বললেন, দণ্ড ব্যবহার করবি, হারাবি না, সদ্ব্যবহার করবি, এটা বললেন। আর তাকে সেদিন সহপ্রতিঋত্বিকের পাঞ্জা দিয়েছিলেন। ওই পাঞ্জা যে দিলেন, এই সময় বিকাশদার সাথে ঠাকুরজির কাছে আসতেন, তিনি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলতেন। বিকাশদাকেও উড়িষ্যার এমন প্রান্ত নেই যেখানে মূলত যতীন্দ্রমোহন বোস এবং বিকাশ রঞ্জন ভৌমিক এই দুজনেই শ্রী শ্রী Thakur তো উনিশশো তেইশ সালে এসেছিলেন পুরীধামে, পুরুষোত্তম ক্ষেত্র পুরী এসেছিলেন উনিশশো তেইশ সালে জানুয়ারি মাসের দু তারিখ রবিবার।
আজ সেই স্মৃতিকে ইয়ে করে পুরীতে আজকে দ্বিতীয় রবিবার হিসাবে পালন করা হয়, উৎসব পালন করা হয় নীলাচলে শ্রী শ্রী Thakur. এই যতীন্দ্রমোহন বোস এবং বিকাশ রঞ্জন ভৌমিক এই দুজনেই শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে উড়িষ্যায় থাকেন। বিকাশ রঞ্জন ভৌমিক যখন বাংলা চলে আসবে বলেছিলেন, তখন Thakur বলছেন না না, তুই ওই দিকটা থাকবি, সৎসঙ্গীদের দেখভাল তুই করবি। তিনি শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে উড়িষ্যায় ছিলেন। হঠাৎ একদিন তিনি তার নিজের জীবনের কিছু কথা নিবেদন করেন যে Thakur, আমি জীবনে বহু ভুল করেছি, অন্যায় করেছি, কুকর্ম করেছি বলে সে কথাগুলো তিনি শ্রী শ্রী ঠাকুরের কাছে বললেন। বলার পরে তার হৃদয়টা হালকা হলো। তখন Thakur বলছেন, দেখ, অন্যায় করেছিলি বলে আবার যে অন্যায় করতে হবে তা তো নয়, আর এসব করবি না, আর বট গাছের মতন হবি, মানুষকে মুখ্য করে চলবি। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে চাকরি ছেড়ে দিয়েছিলেন এবং মানুষ এর ঠাকুরের লাইনে যুক্ত করার জন্য তিনি হোল টাইমার হয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুরের নির্দেশে এটা হয়েছিলেন তিনি। যাই হোক, তখন শ্রী শ্রী ঠাকুরের কাছে যখন তিনি এইসব বললেন, Thakur বললেন আর করবি না, অন্যায় করেছিস বলে কি আবার অন্যায় করতে হবে? দিয়ে বললেন তুই উড়িষ্যায় থেকে কাজ করবি। এই ঘটনা বহু আছে, তার ভিতরে যে ঘটনা দিয়ে শুরু করেছিলাম সেটা হচ্ছে ভজন দীক্ষা। ভজন দীক্ষা সবাই পান না, সেই চরমধামে যাওয়ার একটা যে ইয়ে, সেটা তিনি নিজের থেকে দিয়েছেন। এবং যেদিন শ্রী শ্রী Thakur তাকে ভজন দীক্ষা দিলেন, দেওয়ার পরে কিছু আসন বলে দিলেন, সুখাসন, শবাসন, কুকুটাসন দিয়ে বললেন বড় খোকার কাছে যা। সেখানে আর এক আশ্চর্য অপেক্ষা করছিল। তিনি শ্রী শ্রী ঠাকুরের কাছ থেকে প্রণাম করে যখন শ্রী শ্রী বড়দার কাছে এসেছেন, বড়দাকে প্রণাম করেছেন, তখন বড়দা বলছেন Thakur পাঠিয়েছেন? না আজ্ঞে, আর কিছু বলতে হয়নি। তখন তিনি রাঙামাকে বললেন আমার সেই গুল তাকিয়াটা দাও, গুল বালিশটা। তারপরে তিনি ভজন দীক্ষায় কিভাবে আসনগুলো দেখালেন, সেই গুল বালিশের উপরে বসে কিভাবে করতে হবে দেখালেন, এবং অসুস্থ শরীর থাকলে শায়িত অবস্থায়ও কিভাবে করতে হবে সেগুলোও শ্রী শ্রী বরদা বলে দিলেন। তাকে যে শ্রী শ্রী Thakur যে ভজন দীক্ষা দিয়ে তার কাছে পাঠিয়েছেন একথা বিকাশ দা কিন্তু বলেননি, বরদা নিজের থেকেই বললেন যে Thakur পাঠিয়েছেন। তারপরেই তিনি ভজন দীক্ষার কিভাবে করতে হয় সেগুলো বললেন। আর মূলাধার থেকে আরম্ভ করে সহস্রা এ পর্যন্ত কিভাবে সাধন ভজনের যে চরম কথাগুলো সেখানে তিনি alochana করলেন। সে বিকাশ দা বলছেন যে বরদা যে শ্রী শ্রী ঠাকুরের মতনই যে পরম প্রেমিক, সেদিন তার কাছে গিয়ে আমি উপলব্ধি করেছিলাম। বাচ্চাকে যেমন হাত ধরে শিখিয়ে দেওয়া হয়, সেই রকম শ্রী শ্রী বরদা আমাকে ভজনের প্রণালীগুলো শিখিয়ে দিয়েছিলেন। তারপরে এই ভজন তিনি বলেন যে আসামের যে একজন ছিলেন দীননাথ শর্মা, দীনুদা বলা হয়, তিনি আশ্রমিক কর্মী ছিলেন, তাকে দিয়ে ফিলান্থ্রপিতে পাঠালেন কাগজপত্র ইয়ে করার জন্য। দীননাথ শর্মা নিয়ে এসেছিলেন ফিলান্থ্রপিতে, সেগুলো কাজকর্মের যেগুলো আছে অফিসিয়াল ব্যাপারগুলো, সেইখানে দীননাথ শর্মা বলেছিলেন বিকাশ দা যে বিকাশ দা আপনি খুবই ভাগ্যবান, কারণ এই ভাগ্য সৌভাগ্যের অধিকারী খুব কম মানুষ হয়েছেন, তার ভিতরে আপনি একজন। আর Thakur আপনাকে দিয়েছেন কারণ আপনার ভিতরে কোনো চাহিদা ছিল না, আপনি এক ঠাকুরই বুঝতেন, আর তার প্রাপ্তি কিন্তু আপনাকে Thakur আজ ভজন দীক্ষা দিলেন। যাই হোক, ভজন দীক্ষা পেলেন এবং তিনি উড়িষ্যায় থেকে কাজ করেছেন। একদিন তিনি দেওঘরে এসেছেন, তখন শ্রী শ্রী Thakur বলছেন যে গঙ্গার পশ্চিম পারে ঘর করতে, অন্যদেরকে বলছেন। তখন শুনে আমাদের বিকাশ দা বলছেন, Thakur আমার গঙ্গার পশ্চিম পাড়ে একটি বাড়ি আছে নবদ্বীপে। তখন Thakur বলছেন, না, তুই বর্ধমানে ঘর করবি।
বিকাশদা বলছেন, আমি জানি না, একটা জায়গা কিনেছিলাম কিন্তু সে ঘরটা কবে হবে আমি জানি না, কারণ আমাকে Thakur উড়িষ্যায় থাকতে বলেছিলেন এবং তিনি চিরকাল উড়িষ্যায় থেকে কাটিয়েছিলেন। তার যে ঘটনাবহুল জীবন, এমন সব ঘটনা সব দেখা যায়, শোনা যায় যে তার জন্য একটা পুরো বাসের প্যাসেঞ্জার, পুরো বাসটা অ্যাক্সিডেন্টের মুখে পড়তো, পাহাড় থেকে নিচে গড়িয়ে যেত। কিন্তু বিকাশ দা সেই সময় তার বাথরুম লাগে, তিনি বলেন বাসটাকে থামাও, আমি যাব। যখন বাসটা থামিয়ে গেছে, ড্রাইভার পরে উঠে দেখেন যে বাসটা আর একটু হলেই গড়াতো। শ্রী শ্রী বরদা একদিন এই কথাটা প্রসঙ্গে বলেছিলেন যে একজনও যদি পরিবেশে ইষ্টপ্রাণ মানুষ থাকে, ঈশ্বর অন্তপ্রাণ মানুষ যদি থাকে, তাহলে তার দয়ায় পরিবেশটাও রক্ষা পেয়ে যায়। বহু ঘটনা আছে বিকাশদার, তিনি এই ভাগ্যের অধিকারী হয়েছিলেন। এবং আজকে যেহেতু পুরীতে সাড়ম্বরে পালন হচ্ছে, আমার মনে হলো বিকাশদার কথাটা একটু alochana করি এই প্রসঙ্গে। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন। পরবর্তীকালে শ্রী শ্রী ঠাকুরের এবং বিকাশদার সম্বন্ধে বিভিন্ন ঘটনা নিয়ে alochana করার চেষ্টা করব। সত্যানুসরণে এক জায়গায় শ্রী শ্রী Thakur লিখেছেন যে জগতের সমস্ত ঐশ্বর্য, জানা, ভালোবাসা এবং কর্ম যার ভিতর সহজ উৎসারিত এবং যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনি মানুষের ভগবান। সত্যানুসরণ তো শ্রী শ্রী Thakur এক রাতে বাইশ বছর বয়সে লিখে দিয়েছিলেন, তার ভিতরে এইটা আছে। ভগবান তিনি যুগে যুগে মানুষ হয়েই আসেন, জীবকে উদ্ধারের জন্য তিনি নেমে আসেন। এই যে ভগবান কাকে বলে, এই যে ডেফিনেশনটা, এতেই কিন্তু বোঝা যায় তিনি মানুষ। Thakur বলছেন তিনি মানুষের ভগবান। Thakur বলছেন তিনি মানুষ হয়ে না এলে, সে হিউম্যান প্লেনে না এলে মানুষ তাকে ধরবে না। He within whom all the resources of the world, knowledge, love and activity are spontaneous, and to the <coughs> attachment towards whom তার প্রতি আসক্তিতে the scattered lives of man and all the diversities of the world, জগতের সমস্ত বিরোধ। আজকে ওয়ার্ল্ড ওয়াইড দেখা যায় যে ব্যক্তি জীবন থেকে আরম্ভ করে কত রকমের বিরোধ, এই সব বিরোধের চরম সমাধান লাভ হয়, ফাইন্ডস এ ফাইনাল সলিউশন যার ভিতরে তিনি মানুষের ভগবান। He is the god of man. All the day কত শাশুর সাথে বৌমার পড়ছে না, পিতার সাথে পুত্রর পড়ছে না, এই সব বিরোধের চরম সমাধান লাভ হয় এই মানুষের প্রতি, এই মানুষটির প্রতি আকর্ষণে। স্ক্যাটার্ড লাইফস অফ ম্যান, মানুষের জীবনটা এটা বিচ্ছিন্ন হয়ে হয়ে গেছিলো, টুকরো টুকরো হয়ে গেছিলো, তার ব্যক্তিত্বটা দানা বাঁধে ওই মানুষের প্রতি টানে। সেই টানটার জন্যই তার প্রাথমিক পদক্ষেপ হচ্ছে যজন যাজন ইষ্টভৃতি করতে বলেছেন শ্রী শ্রী Thakur. দিলে তার প্রতি একটা অহেতুকী অনুরাগ সৃষ্টি হয়। আমি যদি ইষ্টভৃতিটা অহেতুকী আনকন্ডিশনালি কোনো শর্ত না রেখে করি এবং তাকে চিন্তা করি, যজন নাম ধ্যান এবং আচরণে ফুটিয়ে তোলার চেষ্টা করি, এবং যাজন মানে যে তুমি Thakur ধরো এরকম কথা যে বলতে হবে তা না, যাজনটাও ফুটিয়ে তোলা, ধর্ম হচ্ছে আচরণ না, আচার পরম ধর্ম বলা হয়। এই জিনিসগুলো করার ভিতর দিয়ে all the diversities of the world find a final solution. He is the god of man, তিনিই মানুষের ভগবান। Joyguru.
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন এবং যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করতে একেবারেই ভুলবেন না, আরও এইরকম নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru.